তার যে অযৌক্তিক এবং বিতর্কিত সুপারিশগুলো রয়েছে এগুলো অবশ্যই বাতিল করতে হবে এবং সেই সাথে এই যে প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে সমাজের সকল শ্রেণী এবং নারী পেশার নারীদের প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে যে কমিশন, এই কমিশনকে বাতিল করে পুনরায় নারী বিষয়ক কমিশন গঠন করতে হবে। আমরা আমাদের আজকের এই মানববন্ধনের মাধ্যমে সংশ্লিষ্টদের নিকট এই দাবি পেশ করছি। আশা করছি খুব দ্রুত এই বিষয়টি আমলে নিয়ে সংশ্লিষ্টরা এর বিতর্কের অবসান করবে এবং রাষ্ট্র এবং রাষ্ট্রের যে বিতর্কিত বিষয়ের মাধ্যমে রাষ্ট্রকে অস্থির করে দেয়া এবং সংস্কারকে ব্যাহত করা, এই কাজ থেকে রাষ্ট্রকে মুক্ত রাখবে। আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম এবং আমাদের দাবি পেশ করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা সম্মিলিত নারী প্রয়াসের পক্ষ থেকে জাতীয় প্রেসক্লাব প্রাঙ্গণে একত্রিত হয়েছি। আমাদের দাবি, এই সমাজ সবার, এই সমাজে ধর্মকে বাদ দিয়ে এই সমাজ চলতে পারে না। সংস্কার হোক, কিন্তু ধর্মীয় ও পারিবারিক মূল্যবোধ বজায় রেখে সংস্কার করা হোক। ধর্মবিদ, সমাজবিদ ও অভিজ্ঞদের মতামত নিয়ে নীতি নির্ধারণ করা হোক। এখন এই মুহূর্তে বক্তব্য রাখবেন।